বিষ্ণুবিসা ইসলাম একবার আম্মাজান আয়সর আল্লাহ তালানহর ঘরে ঢুকলেন আম্মাজান আয়েশার ঘরে ঢুকেই দেখলেন এক টুকরো রুটি মাটিতে পড়ে আছে ইসলাম রেগে গেলেন তিনি রাগান্বিত হলেন রেগে আম্মাজান আয়সাকে বললেন আয়েশা এই যে আল্লাহর রিজিককে তুমি নষ্ট করছো আল্লাহর রিজিকের মূল্যায়ন করতে শেখো আয়েশা কোনো ঘরে যদি আল্লাহর রিজিক আসে আর ওই রিজিককে যদি মূল্যায়ন করা না হয় তাহলে সে রিজিক আর এই ঘরে আসে না কারণ এই এই রুটিটা খейতে তুমি বেঁচে ছিলা ঠিক কি আজকে আমরা যে রুটিটা যে ভাতগুলো ফেলে দেই ডাস্টবিনে এতটুকু খাইলেই আমার কাশ্মীরের ভাইরা বেঁচে যাবে এতটুকু পাইলেই আমার ফিলিস্তিনের ভাইরা বেঁচে যায় এতটুকু পেলেই ওই ডাস্টবিনে মারামারি করে যারা খাবার খোঁজে ওরা বেঁচে যায় এজন্য বিশন সাইয়্যেদ সাহেব রেগে গেলেন বিশন সবসময় রাখতেন না আগে বললেন আয়শা আল্লাহ নেয়ামতের কদর করো not necessary শুধু খাবারের ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে অপচয় যেন না হয় কারণ ইন্না লা ইয়ুহিব্বুল মুসরিফীন আল্লাহ তাআলা অপচয়কে